নমস্কার, আমি সমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে এসেছি একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে, এবং যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে। সেটা হচ্ছে যে আপনাদের যদি কারোর পায়ের তলায় খুব ব্যথা করে, এটা হয় অনেকেরই হয়, পায়ের তলায় খুব ব্যথা করে হাঁটতে গেলে, চলতে গেলে, কোনো কাজ করতে গেলে, তাহলে আপনারা কিন্তু এই নিয়মটা করলে অবশ্যই এই পায়ের ব্যথার থেকে মুক্ত হতে পারবেন। সেটা হচ্ছে যে বুধবার দিন আপনারা গণেশ লকেট গলায় ধারণ করুন এবং গণেশজির মন্ত্র আপনারা যে কোনো মানে মন্ত্র আপনারা 108 বার পাঠ করুন। তার মধ্যে যেমন আপনারা এই মন্ত্রটা বলতে পারেন, ওম গং গণপত্যয় নমঃ, একটা গেল, এটা বলতে পারেন। না হলে আপনারা ওম বক্রতুণ্ডায় হুম এই মন্ত্রটা বলতে পারেন, নয়তো ওম একদন্তায় নমঃ এই মন্ত্রটা বলতে পারেন। যে কোনো একটা মন্ত্র আপনারা যদি বুধবার করে পাঠ করেন এবং গণেশজির গণেশ লকেট আপনারা ধারণ করতে পারেন গলায়, আপনারা দেখবেন আস্তে আস্তে করে কিন্তু পায়ের ব্যথার থেকে মুক্ত হতে পারছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।